দিদি আয় তাড়াতাড়ি তালা দিয়ে আয়। ও আসুক। আমরা এখন দেখো রূপার বাড়িতে যাচ্ছি, রূপার শ্বশুর বাড়িতে। আজকে আমাদের ইনভাইট আছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি। এই দেখো আমরা দিদিরা সবাই মিলে যাচ্ছি।
বুঝো।
এ দেখো বাবুও যাচ্ছে। দেখো বাবু কিছু বলো, হাই বলো না তোমাদের। দেখো আমরা টোটোতে করে বেরিয়ে পড়েছি। দেখো সবাই, এই যে ভাগ্নের সামনে আছে, দেখো বাবু আছে, দিদিরা আছে, সবাই আছে। যাবো, দাঁড়ান দাঁড়ান, কোথায় জায়গার নাম কি? তোরা তাড়াতাড়ি আয়। খুলতে দেয়নি।
You about omega omni dabado uwa mi da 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 মিদামা মিদাদা ওদা মিদানা মিদুনো ওনা বা দোয়া মা আমি করবো আমি করবো মা আমি করবো।
করো, কি বলবে বলো। দেখো অনিশ তোমাদের সঙ্গে কথা বলবে, তো বলো।
কি
হ্যাঁ চিপস খাবে তোমরা বন্ধুরা, তোমরা চিপস খাবে?
খাও
অনিশ তোমাদের চিপস দেবে খেতে, খাবে? খাও তোমরা চিপস খাও।
কেটে।